মহামায়া কলমে কবি শ্যামল, কণ্ঠে সুতপা চক্রবর্তী। হে দেবী, হে মহামায়া, হে মহাশক্তি, তুমি এসো ফিরে এই জগৎ সংসারে দুষ্টের সংহারে। হে জগৎজননী, হে আদ্যাশক্তি রুদ্রাণী, সর্বান্তকরণে করি প্রার্থনা কর জোরে, হও তুমি আবির্ভূতা এই বিশ্ব বাংলার ঘরে ঘরে। সব অশুভ শক্তি নাশ করে তুমি উদ্ধার করো লাঞ্ছিতাদের তোমার মহিষাসুর মর্দিনী রূপ ধরে। আজি এ হেনকালে করি প্রার্থনা তোমায় অশ্রু জলে, প্রয়োজন যে তোমায় খুব আজি প্রতি পলে পলে। হে মহাপ্রাণ বিশ্ববিজয়িনী, দাও সঁপে তব আত্মপ্রাণ, করো হে উদ্ধার তুমি ওদের কাতরে কাতরে সহে দুঃখ ধৈর্য ধরে নিরলস অশ্রুজলে উৎপীড়িত যারা, ঘুচাও তব প্রেম ও স্পর্শে ওদের দুঃখ নিশা। এই মহাসংকট আবর্ত মাঝে সব দুঃখ গ্লানি ঘুচিয়ে ওদের বোবা মুখে ফোটাও জীবনের ভাষা।